আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, যদি নিজেদেরকে মুমিন দাবি করো তাহলে সুদি কারবার ছাড়ো। নিজেদেরকে যদি মুমিন বলে দাবি করো তাহলে সুদের সাথে সম্পর্ক ছাড়ো। যদি সুদের সাথে সম্পর্ক ছাড়তে না পারো, ফাইনলাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, সুদের সাথে সম্পর্ক যদি ছাড়তে না পারো তাহলে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সুদ খাওয়া মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ঘুষ খাওয়া মানে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এই জন্য আল্লাহ নবী বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম ফীহি সাওয়া। আল্লাহ নবী বলেন, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যারা সুদ দিবে অথবা যারা সুদ নিবে অথবা যারা সুদের লেখালেখি করবে অথবা সুদের কোনো কারবারের ব্যাপারে দুনিয়ার জমিনে যারা সাক্ষী দিবে, আল্লাহ নবী বলেন হুম ফিহি সাওয়া, প্রত্যেকের আমল নামায় সম পরিমাণ গুনাহ হবে। যিনি সুদ দিচ্ছে তার আমল নামায় যে পরিমাণ গুনাহ, সুদের ব্যাপারে যেই ব্যক্তি সহযোগিতা করতেছে তার আমল নামায় সম পরিমাণ গুনাহ। এই জন্য সকলকে মিলে কিন্তু জাহান্নামে যেতে হবে। যারা সুদ খায়, সুদের সঙ্গে যারা জড়িত, লানা রাসূলুল্লাহ, সকলের উপর আল্লাহর নবী লানত করেছেন, অভিশাপ করেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষের সঙ্গে যারা সম্পর্ক তাদের ব্যাপারেও লানত করেছেন। আল্লাহর নবী বলেন, লানা রাসূলুল্লাহ আর রাশি ওয়াল মুরতাশি, দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে অথবা যারা ঘুষ নিবে সকলের প্রতি আল্লাহর নবী অভিশাপ করেছে। শুধু তাই না ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী জাহান্নামের দিকে একটু অগ্রসর হলেন। একটা লোককে দেখতেছে জাহান্নামের রক্তের নদীর ভিতরে হাবুডুবু খাইতেছে। এই লোকটা অনেক কষ্ট করে কিনারায় যখন আসে, এই জাহান্নামের ভিতরে এই রক্তের নদীর কিনারায় এক ফেরেশতা বিশাল বড় একটা পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কিনারায় যখন আসে তখন এই পাথর দিয়ে ওই ব্যক্তির মাথার উপরে আঘাত করে। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে রক্তের নদীর মাঝখানে চলে যায়। পর্যায়ক্রমে এভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞাসা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, ভাই জিবরিল আমিন, এই লোকটাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলি দুনিয়ার জমিনে সুদ ঘুষের সাথে সম্পর্ক রেখেছে। এজন্য প্রিয় ভাইরা আমার, প্রাণের ভাইরা আমার, সুদ এবং ঘুষের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছে, গরিবের সহযোগিতা করেন।
আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, কাউকে ঋণ দেন, কাউকে ধার দেন, কাউকে করজ দেন। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। নবী আমার বলে, তোমরা অপর ভাইয়ের সহযোগিতা করো, আল্লাহ তোমার সহযোগিতা করবে। আল্লাহ আপনাকে টাকা দিছে, আপনি এই টাকা দিয়ে গরিবকে সাহায্য করেন, কিন্তু গরিবকে সাহায্য করা তো হয় না। যাদেরকে টাকা দেওয়া হয়েছে এরা গরিবের রক্ত চুষে খায়, ধনীরা গরিবের রক্ত চুষে খায়। ধনীকে আল্লাহ তাআলা টাকা দিছে, এই টাকা গরিবের সঙ্গে সুদে লাগায়। ধনীর তো সম্পদ বাড়তেছে, অথচ গরিবের কিন্তু রক্ত শেষ হয়ে যাচ্ছে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সুদি কারবার ছাড়তে হবে, ঘুষি কারবার ছাড়তে হবে, অন্যথায় না জানি আপনার আমার ঠিকানাও কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে হয়ে যেতে পারে। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে যাওয়ার পর আল্লাহ নবী দেখেন উদ্দিবাত ইমরাতুন উদ্দিবাত ইমরাতুন ফি হিরাতিন সাজানাথা, এক মহিলাকে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই নারীকে কেন জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে, কি অপরাধ তার ছিল? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা দুনিয়ার জমিনে একটা বিড়ালকে বন্দী করে রেখেছিল, দুনিয়ার জমিনে একটা বিড়ালকে আটকিয়ে রেখেছিল, অনাহারে রেখেছিল। কয়েকদিন পর্যন্ত বিড়ালকে বন্দী করে রাখার কারণে, তাকে খাবার না দেওয়ার কারণে বিড়ালটা এমনিতেই কয়েকদিন পর মারা গেছে, যার কারণে এই মহিলার ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নামের ফয়সালা করে রেখেছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, কোনো প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না। দুনিয়ার জমিনে যারা কোনো প্রাণীকে কষ্ট দিবে বিনা প্রয়োজনে, বিনা প্রয়োজনে কোনো প্রাণীকে কষ্ট দিলে তাকেও কিন্তু জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষাগত চমৎকার। এক সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি কিছু পাখির বাচ্চা কিচিমিচি করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাখির বাচ্চাগুলি আমি আমার চাদরের ভিতরে পেঁচিয়ে নিয়ে এসেছি। কিছুক্ষণ পর দেখি মা পাখিটা আমার পিস পিস রওনা দিছে। আমি যখন চাদরটা খুলে দিলাম, চাদরের ভিতরে পাখির বাচ্চা দেখে মা পাখিটা সঙ্গে সঙ্গে বাচ্চাদের কাছে ঝাঁপ দিয়ে পড়ল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুগ্ধ হয়ে গেলাম। দুনিয়ার জমিনে মায়েদের ভালোবাসা কত খাঁটি, মায়েদের ভালোবাসা কত নিখুঁত। মা তার জীবনের মায়া ছেড়ে দিয়ে বাচ্চার জীবন রক্ষার্থে বাচ্চাদের কাছে ঝাঁপ দিয়ে পড়ল। ইয়া রাসূলুল্লাহ, এই চিত্রটা আমার কাছে বড় ভালো লেগেছে। আল্লাহ নবী বললেন, প্রাণের সাহাবী, আতাজাবুন, এই দৃশ্য দেখে, এই চিত্র দেখে তুমি কি আশ্চর্য হচ্ছ?
এই মা পাখির ভালোবাসা দেখে তুমি যদি আশ্চর্য আশ্চর্যবোধ হও, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা দেখে তোমার কি করা উচিত? এই মা পাখির যে পরিমাণ মায়া তার বাচ্চাদের প্রতি, এর চেয়ে আল্লাহর মায়া তার বান্দার প্রতি কোটি গুণ বেশি। আল্লাহ নবী বলেন, আয় প্রাণের সাহাবীরা, ওয়াল্লাযী বাআতানি বিল হাক্কি লাল্লাহু আরহামু বিইবাদিহি, যে আল্লাহ তাআলা আমাকে হক দিয়ে কোরআন দিয়ে নবী হিসাবে প্রেরণ করেছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই মা পাখিটার ভিতরে যে পরিমাণ মায়া আছে, এর চেয়ে আল্লাহ তাআলার মায়া তার বান্দার ভিতরে বহু গুণ বেশি আছে। আল্লাহ নবী ওই সাহাবীকে বললেন, হ্যাঁ প্রাণের সাহাবী, তুমি কি জন্য এই মা পাখিকা মা পাখি এবং বাচ্চাকে ধরেছো? আমার চোখের সামনে এই বাচ্চাগুলোকে তার মা সহ ছেড়ে দিতে হবে। আল্লাহ নবীর হুকুমে সঙ্গে সঙ্গে ওই সাহাবী বাচ্চা সহ তার মা মাকেও ছেড়ে দিল। নবীর শিক্ষা হলো কোনো প্রাণীকে কখনো কষ্ট দেওয়া যাবে না, বিনা প্রয়োজনে কোনো প্রাণীর উপরে অত্যাচার করা যাবে না। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে যাওয়ার পর আল্লাহ নবী দেখতেছেন কিছু মেয়েদের স্তনের ভিতরে বিশাল বড় বড় বিষাক্ত সাপ দংশন করেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এদেরকে এত কঠিনভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে? শাস্তি দেওয়ার তো বহু স্থান রয়েছে, কিন্তু ওই জায়গায় শাস্তি না দিয়ে এই স্পর্শকাতর স্থানে কেন শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল নারীরা দুনিয়ার জমিনে তিনটা অপরাধ করেছে। তিন অপরাধের কারণে এই সকল নারীদের স্তনের ভিতরে বিশাল বড় বড় জাহান্নামের বিষধর সাপ দংশন করছে। এক নাম্বার অপরাধ হলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে এই সকল নারী স্তনের দুধ, বুকের দুধ সন্তানকে পান করাইতো না, নিজের চেহারা নষ্ট হয়ে যাবে, নিজের ফেস নষ্ট হয়ে যাবে, এই জন্য সন্তানকে দুধ পান করাইতো না। ছোট্ট বাচ্চা, তার অধিকার আছে মায়ের দুধ পান করা, এটা সন্তানের হক। সন্তানের হক থেকে সন্তানকে বঞ্চিত করেছে, সন্তানকে তার হক না দেওয়ার কারণে এই নারীদেরকে জাহান্নামে এইভাবেই শাস্তি দেওয়া হবে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল নারীদের আরেকটা অপরাধ আছে। দুনিয়ার জমিনে যে সকল নারীরা স্বামীর অনুমতি ছাড়া অন্য বাচ্চাদের দুধ পান করায়, এইটা বর্তমান জামানায় একটু কম আছে, এটা রসুলের জামানায় খুব বেশি ছিল। টাকার বিনিময়ে নারীরা অন্য বাচ্চাকে দুধ পান করাইতো, যার কারণে দুধ সম্পর্ক কায়েম হয়ে যেত। এটা এই জামানায় খুব একটা নাই।
যে কোনো নারী যে কোনো বাচ্চাকে দুধ পান করাইতে পারবে, তবে স্বামীর অনুমতি ছাড়া নয়, স্বামীর অনুমতি নিয়ে পান করাইতে হবে। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে যে সকল নারী স্বামীর অনুমতি ছাড়া অন্য বাচ্চাকে দুধ পান করাইবে, ওই সকল নারীকে এইভাবে শাস্তি দেওয়া হবে। তিন নাম্বার অপরাধ হলো নবী গো, দুনিয়ার জমিনে যে সকল নারী তার স্তন পর পুরুষকে দেখিয়েছে, পর পুরুষকে যে সকল নারীরা, যে সকল মেয়েরা আনন্দ দিয়েছে, যুবকদের ইমান নষ্ট করেছে যে সকল নারীরা, যে সকল মেয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের স্তনের সঙ্গে ওই রকমের দুর্ব্যবহার করবেন। তাদের স্তনের ভিতরে কিয়ামতের ময়দানে বিশাল বড় বড় সাপ দংশন করতে থাকবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই বিষয়গুলো আমরা বুঝতে হবে এবং আমাদের আমল করতে হবে। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর আল্লাহ নবী দেখতেছেন এক ব্যক্তি ঘুমিয়ে আছে। ওই ব্যক্তির পাশে একজন ফিরিস্তা হাতে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ঘুমন্ত ব্যক্তির মাথার উপরে এত জোরে আঘাত করছে, সঙ্গে সঙ্গে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, ভাই জিবরিল আমিন, এই ঘুমন্ত ব্যক্তির কি অপরাধ ছিল, অথচ দাঁড়ানো লোকটা ঘুমন্ত ব্যক্তির মাথার উপরে পাথর দিয়ে আঘাত করে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ করে দিল। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে এই সকল মানুষের ভিতরে দুটি অপরাধ ছিল। এক নম্বর অপরাধ হলো এরা দুনিয়ার জমিনে কোরআন বর্জন করেছে, কোরআন পড়ে নাই, কোরআন পড়লেও কোরআনের উপরে আমল করে নাই, কোরআন দিয়ে জীবন গঠন করে নাই, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআনের শাসন কায়েম করে নাই, কোরআনের সাথে কোনো সম্পর্ক ছিল না। এই কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার অপরাধ, ইয়া রাসূলুল্লাহ, ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, দুনিয়ার জমিনে এই সকল লোকেরা ফরজ নামাজ না পড়ে ঘুমিয়েছিল, নামাজ রক্ত হয়ে গিয়েছে, এরপরও নামাজ পড়ে নাই, ঘুমিয়ে রয়েছে, ভিন্ন কাজে লিপ্ত হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। নামাজ না পড়ে দুনিয়ার জমিনে যারা ঘুমাবে, কিয়ামতের ময়দানে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। আল্লাহ নবী আরো সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা ফীহি লাগাতু ওয়া সাওয়াত, আমি জাহান্নামের একেবারে শেষ প্রান্তে যখন চলে গেলাম, দেখতে পেলাম কিছু মানুষ জাহান্নামের ভিতরে চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে। আল্লাহ নবী বলেন, ফাত্তালানা ফীহি, জাহান্নামের ভিতরে আমি এবং জিবরিল আমিন উকি মেরে দেখলাম যে কোন সকল মানুষ ক্রন্দন করতেছে, চিল্লাপাল্লা করতেছে। আল্লাহ নবী বলেন আল্লাহ নবী বলেন ফাত্তালানা ফীহি ফাইদা ফীহি রিজালু ওয়া নিসাউ আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে দেখি কিছু নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় রয়েছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, জাহান্নামের ভিতরে এই লোকগুলা উলঙ্গ অবস্থায় কেন অবস্থান করছে? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয-জুনাত ওয়াজ-জাওয়ানি, এই সকল মানুষ হলো দুনিয়ার জমিনে জিনা করেছে। আপনার উম্মতের ভিতরে যে সকল নারী পুরুষ দুনিয়ার জমিনে অবৈধভাবে হারাম পন্থায় জিনা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে এইভাবেই শাস্তি দিবে। মুসলমান ভাইরা আমার, আমাদের সমাজে বিয়ে শাদী খুব কঠিন হয়ে গেছে, যার কারণে জিনা ব্যভিচার কিন্তু সহজ হয়ে গেছে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বিয়ে শাদীকে আরো সহজ করতে হবে। যুবকদেরকে বিয়ে করার সুযোগ করে দেন। বর্তমান ছেলে যখন বিয়ে করতে চায় হাজারো যোগ্যতা খোঁজে, যোগ্যতা খুঁজতে খুঁজতে ছেলের কপালে আর বিয়ে জোটে না। তখন এই সন্তানটা কি করবে? হারাম পন্থায় জেনা করে। এজন্য অনেক সময় গার্জিয়ানরা কিন্তু ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবার কিছু পুরুষ, বিবাহিত পুরুষ, কিয়ামতের ময়দানে তাদের শাস্তিও কঠিন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের ভিতরে ঢোকার পর দেখতেছি এক শ্রেণীর মানুষের সামনে উন্নত মানের দামি দামি খাবার রয়েছে, কিন্তু তাদেরকে খেতে দেওয়া হচ্ছে না। তাদের সামনে কিছু পচা গোশত মাংস রয়েছে, তাদেরকে এই পচা গোশত খাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই লোকগুলির সামনে কত উন্নত মানের খাবার, এই খাবার তাদেরকে খেতে দেওয়া হচ্ছে না, অথচ পচা গোশত তাদেরকে খেতে বাধ্য করা হচ্ছে। এই লোকগুলা দুনিয়ার জমিনে কি অপরাধ করেছে? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল পুরুষ হচ্ছে ওই সকল পুরুষ দুনিয়ার জমিনে নিজের ঘরে স্ত্রী থাকার পরে অন্য নারীদের সঙ্গে পরকীয়া করত। আছে না নাই? এই সমাজে হাজার হাজার যুবক আছে, নিজের ঘরে কত সুন্দর স্ত্রী, স্ত্রীকে ভালো লাগে না, স্ত্রী দিয়ে সে তিনি পরিতৃপ্ত হন না, তার অন্তরের ভিতরে খুশি আনন্দ সে অনুভব করে না, ভিন্ন নারীর প্রতি আসক্ত আছে না নাই? আল্লাহ নবী বলেন, যেই সকল পুরুষ দুনিয়ার জমিনে বিয়ে করার পরেও ঘরে হালাল স্ত্রী থাকার পরেও অন্য নারীদের সঙ্গে যারা সম্পর্ক রাখে, পরকীয়া করে, কিয়ামতের ময়দানে তাদেরকে এরকম পচা মাংস খাওয়ানো হবে, তাদের সামনে ভালো ভালো খাবার থাকবে, এই খাবার তাদেরকে খেতে দেওয়া হবে না। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, জিনা ব্যভিচার বন্ধ করতে হবে এবং সব ধরনের পরকীয়া, এই পরকীয়া নারীদের পক্ষ থেকে হতে পারে, পুরুষের পক্ষ থেকে হতে পারে, এক কথা কোনো প্রকারের পরকীয়ার সঙ্গে মুমিন কখনো জড়াইতে পারে না।
আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হওয়ার পর দেখতেছেন কিছু মানুষের নাকের ভিতর থেকে জাহান্নামের আংটা ঢুকানো হচ্ছে, নাকের ভিতর থেকে ঢুকানো হচ্ছে, পিছন থেকে বের হয়ে যাচ্ছে, চোখ দিয়ে ঢুকানো হচ্ছে, পিছন থেকে বের হয়ে যাচ্ছে, কান থেকে লোহার আংটা ঢুকানো হচ্ছে, অপর কান থেকে বের হয়ে যাচ্ছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, ভাই জিবরিল আমিন, এই লোকগুলির দুনিয়ার জমিনে কি অপরাধ ছিল? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার এই সকল মানুষ দুনিয়ার জমিনে মিথ্যা সংবাদ প্রচার করত, সত্য সংবাদ প্রচার না করে মিথ্যা সংবাদ প্রচার করত। ওরা ফেসবুকের ভিতরে ঢুকে নানা রকমের অবাস্তব তথ্য তুলে ধরত। এই জামানার দিকে তাকাইলে পরিপূর্ণভাবে মিলে যায়। ফেসবুক এমন একটা সিস্টেম হয়ে গেছে, যার মনে যা চায় সে তা লেখে, কোনো বাধা নাই। মুসলমান ভাইয়েরা আমার, সত্য নাই মিথ্যা নাই, যাচাই বাছাই নাই, একজনের বিরুদ্ধে লেখা শুরু করছে। এই মিথ্যা প্রচার যারা করবে তাদেরকে জাহান্নামে এভাবে শাস্তি দেওয়া হবে। অনেকে দেখা যায় একটা কথা শুনছে, কথার বাস্তবতা নাই, সঙ্গে সঙ্গে এই কথা অন্য মানুষের কাছে প্রচার করে, আছে না নাই? বলতেছে অমুকের মেয়ে অমুকের ছেলের সঙ্গে বের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অথচ লোকটা ভালো করে জানেও না, আর জানলেও আপনার বলার কি প্রয়োজন আছে? আল্লাহ নবী বলেন, কাফা বিল মারই কাযিবা আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। আল্লাহ নবী বলেন, শোনার সঙ্গে সঙ্গে যাচাই বাছাই ছাড়া কথা যারা প্রচার করে তারা বড় মিথ্যুক। দুনিয়ার জমিনে সবচেয়ে বড় মিথ্যুক তারাই যারা কথা যাচাই বাছাই ছাড়া একজনার জবান থেকে শুনছে, শোনার সঙ্গে সঙ্গে আর একজনের কাছে কথাটা বলে দেয়, অথচ এই কথার বাস্তবতা আছে কিনা এই দিকে তাকায় না।